ধানের শীষের হবে জয়। ও ভাইয়া গো, পাইছে ধানের শীষ মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশা আল্লাহ। আপনাদের ভোটে তাকে এমপি বানালে সবসময় থাকবে না কারণ নয়নে, কার ক্ষতি করবে না সে যদি এমপি হয় গো দাদা, কার ক্ষতি করবে না সে যদি এমপি হয়। ধানের শীষের হবে জয়। ও ভাইয়া গো, ধানের শীষের হবে জয়। ও চাচা গো, ধানের শীষের হবে জয়। রাশেদ ভাই মানুষ ভালা, আর রাশেদ ভাই মানুষ ভালা, পাইছে ধানের শীষ মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশা আল্লাহ। আপনাদের ভোটে তাকে এমপি বানালে সবসময় থাকবে এলাকার উন্নয়নে, আর ক্ষতি করবে না সে যদি এমপি হয় গো দাদা, আর ক্ষতি করবে না সে যদি এমপি হয়।
কেমন আছেন সবাই?
রাশেদ ভাইয়ের হবে জয়। ও মামা গো, ধানের শীষের হবে জয়, ধানের শীষের হবে জয়।
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
ও মামা গো, ধানের শীষের হবে জয়।
কেমন আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাই।
আজকে বারো তারিখ।
এই এই আপনারা ধানের শীষে দোয়া রেখেন। হ্যাঁ, কেমন আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাই। হ্যাঁ, কেমন আছেন ভাই? ধানের শীষ মার্কায় ভোট চাই। কেমন আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাই।
লাইনটা উঠিয়ে দিয়ে ভাই একটু লাগাবে।
ধানের শীষ মার্কায় ভোট চাই। তো আপনাদের কাছে ভোট চাই, ধানের শীষ মার্কায় ভোট দিবেন তো সবাই?
ভাই দুটো ধান লাগান ভাই, ভাই দুটো
ভোট দিবেন তো? মার্কা কি আছে? বলছে মার্কা আরো জোরে, জোর হলো না।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
এই কৃষক ভাইদের মার্কা কি আছে?
মার্কেটের মানে কাকে? এ সেই মার্কা আওয়াজ দিয়ে সবাই বলো, এই রাশেদ ভাইয়ের এই উন্নয়নে আরো জোরে, এই সাথী ভাইদের আরো জোরে, এই আওয়াজ দিয়ে, এই রাশেদ ভাইয়ের এই ধান লাগাবে, এ লাগা লাগা, এ ধান লাগা, এ বাসমতি, এ রাজমিনী, এ সুবর্ণলতা, এই আরো জোরে, এই আরো জোরে, এ বাসমতি, এ লাগা লাগা, এ ধান লাগা, এ রাজমিনী, এ সুবর্ণলতা, এ বাসমতি, এ বিনা দাস।
দেন আমার কাছে।
সঙ্গের প্রিয় সুপ্রিয় এলাকাবাসী, আপনারা দেখছেন রাশেদ ভাই।
ভাই সাইলেন্ট।
ধানের নাম কি এটা? কতদিন সময় লাগবে?
তিন মাস। তিন মাসের মধ্যে হয়ে যাবে ভাই।
তিন মাস।
নাও আমার ভুঁই ভূমি দিয়ে এসে ধান লাগাইলো ভাই।
আপনারা সকল কৃষকদের বলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ আমরা আছি ভাই, সমস্যা নেই আপনাদের লগে।
ছোটবেলায় লাগাইছি, হ্যাঁ, বড় হওয়ার পর আর অভ্যাস নাই, দীর্ঘদিন পরে লাগালাম।
জি
আপনাদের যারা কৃষকরা আছে সবাইকে বলেন ধানের শীষ মার্কায় ভোট দিতে। একটা স্লোগান দিব, হ্যাঁ?
আল্লাহ ভরসা।
এই লাগারে লাগা,
হ্যাঁ ঠিক আছে।
ধান লাগা, ধান লাগা,
লাগারে লাগা, ধান লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, ধান লাগা।
ধান লাগা, ধান লাগা, বাসমতি।
তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন, হ্যাঁ ভালো থাকেন, দোয়া রেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই।
সব কৃষকদেরকে আমার সালাম শুভেচ্ছা দিয়ে, ঠিক আছে? এটা আপনার ক্ষেত?
জি ভাই, আমার নাম আক্তার ভাই।
আপনার নাম কি? বাসা কোন জায়গায়?
এই তো শ্রীরামপুর।
ভোট কিসে দিবেন বলেন?
আল্লাহ দিলি বাসা রাখলি ধানের শেষই, সমস্যা নেই ভাই, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। সব কৃষকদের আমার সালাম শুভেচ্ছা দিবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ভাই,
কৃষকদের মার্কা কি, তাই না?
ধানের শীষ।
তাহলে সব কৃষক ইনশাআল্লাহ ধানের শীষে দিবে। এই কেমন আছেন সবাই? ভালো আছেন?
সালাম নিন, রাশিদ ভাইয়ের সালাম নিন। দিব কিসে ভোট, দিব কিসে? ভরসা আছে কিসে? কৃষকের মার্কা, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।
এই লাগারে লাগা, লাগারে লাগা, এই মার্কা কি আছে? তারুণ্যের প্রথম ভোট। এই কৃষক ভাইদের মার্কা কি আছে?
একসাথে সবাই একসাথে।